এই নিরলে আমাকে পুরান পীড়িত মনে কইরা আমি কি তোমার হাতটা ধরতে পারি?
জি না, আপনি পারেন না। আপনি জানেন না আমি যে অন্য আরেকজনের বউ, অন্য আরেকজনের বউয়ের হাত ধরবেন কেমনে?
এখন তো আশেপাশে তোমার স্বামী নাই, এখন ধরলে একটু কি হয়?
ওই হারামি, ওই ওই
কি
কত খারাপ মানুষ। হ্যাঁ, একটা মাইয়া পাইয়া পুরো অস্থির হয়ে গেল, পাগল হয়ে গেল তার পটাইতে।
ফালতু কথা কবি না বউ, আমি কিন্তু সুটকির লেগে অস্থির হই নাই, পাগল হই নাই।
কি হচ্ছিল তাহলে? হ্যাঁ, এমনি এমনি তার পিছনে ছুটতে গেছিলা, এমনি এমনি তার এবারে রাখতে পাগল হয়ে গেছো তুমি।
এসব তুই কি জিগাইতেছস বউ? সুটকি একটা সিনেমাইয়া বাড়ি থেকে রাগ করে যাইতেছে গা, হ্যাঁ থাকতে কমু না?
I I কেন কইবা? হ্যাঁ কেন কইবা তুমি তারে থাকতে? হ্যাঁ তোমার কি লাগে? কোন জন্মের কুটুম লাগে? হ্যাঁ তোমার? আমি কিছু বুঝি না, আমি কি হাওয়া খাইয়া বড় হইছি?
হ্যাঁ, আমিও হাওয়া খায় বড় হই নাই, আমিও সব বুঝি, সব কিচ্ছা কাহিনী আমারও কিন্তু জানা আছে।
খবরদার, মুখ সামলায় কথা কইবা। হ্যাঁ, ব্যক্তিরে নিজের মতো মনে করো, শহরে গিয়ে নতুন নতুন মায়া খুঁজতে বেড়াও আর আমারে ফেলে রাখো দেশে। ওই গোলামের গরম
ওই কাউয়ার গোষ্ঠী কাউয়া, দিন দুপুরা বেলা কাকা করতেছস কে?
কাকা কেমন আছেন?
হইছে হইছে, সালাম লাগবো না। তখন লাড্ডু আর ওই সুইটিরে কইলাম আমার কয়টা বড়ই আর সবেদা পাইটা দিতে।
হ্যাঁ,
তখন কাছে তো দেখলাম বেল পাকছে, পাপ্পও আছে, আমারে কয়টা বেল আর পাপ্প পেটা দে।
কাকা, এত ফল ফাঁকারে দিয়ে কি করবেন? আপনার বাড়িতে তো কোনো মানুষই নাই, মেজ বানাইছেনি?
ময়লা খায়া তো কাউয়া হইছস, কাউয়াই থাক, এত কথা জিজ্ঞাস কে?
বেশি কথা কয়।
তোরা পাইরা রাখিস, আমি যাওয়ানোর সময় লয়ে যাবো না।
আচ্ছা কাকা, কি হলো? খারে রসু কে? হ্যাঁ যাও কাকা লিখে বেল করে দেখো, আর আমি পাপ্পা পাঠাচ্ছি, যাও।
চুইটি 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 চুটকি রে তো পাই নাই রে বোন।
ওই ফটকা করে ফটকা, সারা জীবন সুইটি সুইটি করে অস্থির হয়ে গেছো, আর এখন আমি তোমার বোন হয়ে গেছি না? দূর আমার চোখের সামনে থেকে, দূর।
তুমি তো ফটাস কইরা লাড্ডুরে বিয়া কইরা ফেললা, তোমারে বোন কমু না তো কি কমু? তুমি লাড্ডুরে ছাইরা কোনোদিন আসবা আমার কাছে? এই সেন্স কি আর এমন আছে?
আল্লাহ যদি দেয় চান্স পাইতে কতক্ষণ?
লাইনে তো থাকো না, তোমাকে ইমানই তো দুর্বল। একেবারে সুইটি সুইটি করতে করতে পাগল হয়ে যাও, যখন সুটকিরে পাও সুইটিরে ভুলে যাও। দুই নয় কয় পাড়া দিলে কিচ্ছু মিলে না, বুঝছো?
তার মানে তুমি কইতাছো এখনো চান্স আছে, আমি তো ওরে পাওয়ার আশা করতে পারি।
কইলাম না আল্লাহ দিলে কি না হতে পারে। অবশ্য তোমার তোমরা হইলা গিয়া অবিশ্বাস।
আচ্ছা, এই নিরলে আমাকে পুরান পীড়িত মনে কইরা আমি কি তোমার হাতটা ধরতে পারি?
জি না, আপনি পারেন না। আপনি জানেন না আমি যে অন্য আরেকজনের বউ, অন্য আরেকজনের বউয়ের হাত ধরবেন কেমনে?
এখনতো আশেপাশে তোমার স্বামী নাই, এখন ধরলে একটু কি হয়?
ওই হারামি, ওই ওই হারামি, ওই ওই, আমি তো চুটকির মতো খারাপ মাইয়া, হ্যাঁ?
এই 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 এই!